আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম S.M.S ফার্নিচারের পরিবার পক্ষ থেকে আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং দেখতে থাকুন S.M.S ফার্নিচারের নতুন নতুন ভিডিও সবার আগে। তো কথা আর বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি। আজকে আমরা আমাদের 221 একটি কর্নার সোফা, কর্নার সোফাটি নতুন একটি ডিজাইন দিয়েছি, আমরা নতুন লুক দিয়েছি আপনাদের চাহিদা অনুযায়ী, যেমনটি আপনারা চান আপনাদের চাহিদা পূরণের জন্য S.M.S furniture সর্বদা। তো সরাসরি চলে যাচ্ছি এবার আমার ভিডিওতে, দেখে নিচ্ছি আজকে আমরা আমাদের 221 কর্নার সোফা সেট। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দরভাবে করা হয়েছে নিজ কারখানায় দক্ষ কারিগরের মাধ্যমে। S.M.S furniture মানেই দীর্ঘদিনের ব্যবহারের নিশ্চয়তা, S.M.S furniture মানেই ত্রুটি মুক্ত। আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এবার আমি আপনাদেরকে একটু হাতুলটা দেখাই। দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন হাতুলটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা প্রশস্ত। হাতুলের নিচে আমরা পুরোটা ডিজাইনটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু অনেকটা মোটা আলহামদুলিল্লাহ। আমাদের ভিতর কিন্তু সলিড কাঠ, চিটাগংয়ের সেগুন কাঠ। আমাদের এখানে জুড়ি বা জোড়াতালি বা আদার্স অন্য কোনো কাঠের কোনো ইয়ে নেই, চিহ্ন রেশ মাত্র নেই। আমরা দিতেছি চিটাগংয়ের সেগুন কাঠ, সরাসরি আপনারা এসে দেখতে পারেন। এবং এবার আমি আপনাদেরকে একটু সাইডটা দেখানোর চেষ্টা করতেছি। সাইডটা দেখেন খুব সুন্দরভাবে করা হয়েছে। এটি আমাদের তুর্কির ভেলভেট কাপড়, অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটা আমাদের কাপড়টি অনেক সুন্দর কাপড়, এক নম্বর কাপড়, যেটা আমরা 100% আপনাদেরকে কোয়ালিটি সম্পন্ন এবং সুন্দর কাপড় এবং ভালো মানের কাপড় দেওয়ার চেষ্টা করি সর্বদা। S.M.S furniture আছে আপনার পাশে, আপনারা যেভাবে চান আমরা ঠিক সেভাবে দিব। আমি আপনাদেরকে এবার কর্নারটা দেখাচ্ছি। দেখেন আমি কর্নারের দুটি বালিশ দিয়েছি, মাশাআল্লাহ বালিশ দুটি সরিয়ে দিচ্ছি। আপনারা দেখেন আমাদের ডিজাইনটা সুন্দরভাবে কাজ করা হয়েছে। আমি বালিশ দুইটি রেখে দিলাম এবং আমরা 5 সিটে 5টি বালিশই দিয়ে দিচ্ছি। আমি 5টা বালিশ দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে ফার্স্টে একটি বালিশ দেখাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় বালিশ। আপনাদের চাহিদা যেমন, এখন বর্তমানে বড় বড় বালিশ চলে, আর আপনারা চানও বড় বালিশ, তাই আমরা আজ দিয়ে দিয়েছি আপনাদের বড় বালিশ, 5টি বড় বালিশ দিয়ে দিয়েছি। আমি আপনাদের দুটি বালিশ সরিয়ে দেখাচ্ছি। আমাদের সেটটি দেখেন এই সোফা সেটটি যদি আপনার ঘরে থাকে, আপনার ঘরের রূপ চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আমি আপনাদেরকে পকেট টুল দেখাচ্ছি। এখানে আমরা একটা ড্রয়ার দিয়ে দিয়েছি, আপনারা দেখেন ড্রয়ারটা কিন্তু অনেক বড়। ভিতরে আলহামদুলিল্লাহ আপনারা মোবাইল, কলম, খাতা, প্যাড ইত্যাদি রাখতে পারেন, চশমা, আনুষঙ্গিক কিছু রাখতে পারেন। উপরে দিয়ে দিয়েছি ডিজাইন, খোদাই করা হয়েছে এখানে মাশাআল্লাহ, দুইটি খোদাই করে কাজ করে দেওয়া হয়েছে। আমরা এবার নিচ থেকে যদি দেখানোর চেষ্টা করতেছি, পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমাকে সহযোগিতা করতেছে আদিব ভাই। আদিব ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন। খুব সুন্দরভাবে তৈরি করেছি আমরা আমাদের সোফা সেটটি। তো বন্ধুরা, আমি আপনার এটার বাজার মূল্য দিয়েছি মাত্র 42,000 টাকা। যারা 42,000 টাকা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমি আপনাদের শোরুমের লোকেশন বলে দিব এবং ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন। যদি কারো আসতে প্রবলেম হয় সেক্ষেত্রে আমি আছি আপনার সাথে। তো এবার আমি আপনার ফোন নাম্বারটি লোকেশনটা বলে দিতেছি। ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র 2 মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। এবার আমি আপনাদেরকে আমার ফোন নাম্বার বলে দিতেছি, হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটিতেই পাবেন এটি, আপনারা নক করবেন 01728445548। আমি আবার বলছি 01728445548। হ্যাঁ, আমি আরেকটি কথা আপনাদের বলতে ভুলে গেছি। সোফার সাথে আমরা টি টেবিল দিয়ে দিয়েছি, টি টেবিলটা আলাদা রেট করা হয়েছে। যদি কেউ নিতে চান টি টেবিলটি তাহলে আলাদা রেট। এটার দাম মাত্র 12,000 টাকা। তো 12,000 টাকা আর 42,000 টাকা, মোট 54,000 টাকা। 54,000 টাকা হলে আপনারা পুরো ফুল সেটটি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর যদি বলেন যে টি টেবিল নিব না, সেক্ষেত্রে আপনি শুধু সোফা 42,000 টাকা দেবেন। তো আজ এখানে, আগামীতে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।